আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের পূর্বে প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তির পুনরায় আবার প্রকাশ করেছে। এখানে যারা ৩১শে আগস্ট ২০২৩ তারিখে আবেদন করেছিলেন নিয়োগ বিজ্ঞপ্তিতে, তাদের কোনো আবেদন করার প্রয়োজন নাই। আর এখানে মোট ২৫টি ক্যাটাগরির পদ রয়েছে। ২৫টি ক্যাটাগরিতে শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৭৯১টি, তার মানে বিশাল একটি নিয়োগ। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। প্রথমেই উপখাদ্য পরিদর্শক, এটাতে গ্রেড নাম্বার হচ্ছে ১৩, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে ৪২৯টা। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড হচ্ছে ১৩, এটাও যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। আর ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ৫০ এবং ইংরেজিতে ৮০ শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপিং করার যোগ্যতা থাকতে হবে। আর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাতেও স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ ৬০ লিপির ক্ষেত্রে। আর কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপিং করার যোগ্যতা থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী, এটাও ডিগ্রি পাস লাগবে। অডিটর, এটাও ডিগ্রি পাস বা স্নাতক পাস থাকতে হবে। তারপরে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, এটাতেও স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটাতেও স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে মেকানিক্যাল ফোরম্যান, এটাতে যে কোনো বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। আর যে কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট অথবা যে কোনো বিষয়ে সার্টিফিকেটের কোর্স থাকতে হবে, অথবা কারিগরি শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হতে মেকানিক্স বা এই বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল থেকে উত্তীর্ণ হলেও চলবে। তারপরে ৯ নম্বরে আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এটাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে এই বিষয়ে সার্টিফিকেট বা ট্রেড কোর্স থাকতে হবে। আর অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে হাউস ওয়ারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স এইসব বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলেও চলবে। আর সহকারী উপখাদ্য পরিদর্শক, এটাতে দ্বিতীয় বিভাগ বা উচ্চমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে। ১১ নম্বরে আছে অপারেটর, এটাতেও ১৮টা শূন্যপদ রয়েছে, পূর্বেরটাতেও ৩১৭টা শূন্যপদ রয়েছে। তারপরে ১২ নম্বরের সহকারী ফোরম্যান, আপনারা যোগ্যতা কোনটার কোথাও দেখে নেবেন। মিল রাইট, তারপরে আছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে ১৫, এটাতে ড্রাইভার, এটাতে শূন্যপদের সংখ্যা হচ্ছে ৫০টা।
তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আছে 436টা। এক্ষেত্রে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। আর কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। আর data entry control operator, laboratory সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর সর্দার, ভেহিকেল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, sprayman, এইসব বিষয়ে আপনারা একটু দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারবেন। আবেদন করতে আগ্রহী প্রার্থীগণ djfood.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদনপত্র পূরণ করার শুরুর তারিখ হচ্ছে 8/4/2025, অর্থাৎ এপ্রিলের 8 তারিখ 2025 সকাল 10 ঘটিকা থেকে 7ই মে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। 1 থেকে 24 নং ক্যাটাগরির পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, আর টেলিটক চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। আর শুধু 25 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক চার্জ ব্যাট সহ হয়েছে 6 টাকা, মোট 56 টাকা পরিশোধ করতে হবে। আর কিভাবে পরিশোধ করবেন এখানে দেওয়া আছে। আর অবশ্যই পরিশোধ করতে গেলে টেলিটক প্রিপেড সিম থাকতে হবে, অন্য কোনো সিম দিয়ে হবে না। অনেকেই বারবার প্রশ্ন করে যে ভাই অন্য কোনো সিম দিয়ে হবে কি না। না ভাই, টেলিটক প্রিপেড সিম লাগবে। এবং আমরা যে কথা বলি, ফোনের কথা বলি, সেই যে ব্যালেন্স, মেইন ব্যালেন্স থেকেই টাকাটা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার 200 টাকা বা 300 টাকা যতই লাগুক, 100 টাকা লাগুক, সবগুলোকে আপনার সিমে আগে রিচার্জ করতে হবে। রিচার্জ করার পরে এই যেভাবে SMSগুলোর টাইপগুলো দেখিয়ে দিয়েছে, এভাবে টাইপ করলেই আপনার অটোমেটিক পরিশোধ হয়ে যাবে। তো আশা করি সবাই ভালো করে বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।